steel টেকের S S M S Hatim company মাত্র চৌত্রিশশো টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আজকে ধামাকা অফার মাত্র বত্রিশশো টাকা। খুবই ভালো মাল, ম্যাট বক্সের ভাই, কোনো জং বা মরিচা ধরবে না। চার বাই সাত, এটাও অর্ডারই গেট আমার। ফিট বাই সাত ফিট একটা গেট, এটা যাচ্ছে মুন্সিগঞ্জ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ভিডিও দেখে আসলে
আরো তিনশো টাকা ডিসকাউন্ট। টপ ডিজাইনের একটা দরজার রং করা তিন বাই সাত, মাত্র পঁয়ত্রিশশো টাকা। টপ ডিজাইন একটা মাল, এটা সাড়ে তিন বাই সাত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি নুহা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে কামাল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো গেটের একটা রাজ্য সাজাইছেন,
জি ইনশাল্লাহ, এটা রাজ্য সাজাচ্ছি ইনশাল্লাহ।
ছোট বড় সব ধরনের গেটই আছে,
যে কোনো সাইজ, ছোট বড় সব, যে কোনো ডিজাইন, যে কোনো সাইজ আমাদের কাছে আছে।
মানে বাড়ির দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং যাবতীয় মালামাল সারা বাংলাদেশ।
গ্রিন রেলিং যাবতীয় মালামাল সারা বাংলাদেশে ডেলিভারি।
গেট গুলা নিতে চাইলে খরচ কেমন পড়ে বা এগুলার মান কেমন?
জি জি একটা gate S S M S মিলানো আছে, সাতশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে। ষোলো গেজ এবং আঠারো গেজের মাল ব্যবহার করা হয়েছে। খুবই ভালো মানের একটা গেট, সম্পূর্ণ এগুলো এস এস এর মাল, এগুলো সাতশো টাকা পার স্কোয়ার ফিট।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো ভিডিও পক্ষ থেকে আজকে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, ধামাকা অফার আজকে।
মানে ধামাকা আজকে। বাহ, পাশেই দেখতেছিলাম ভাইরাল।
জি ভাইরাল এস এস এবং এম এস steel টেকের S S M S Hatim company, খুবই ভালো মান একটা মাল, ওয়ান পয়েন্ট ফাইভ এবং ওয়ান পয়েন্ট টু এবং ষোলো গেজের এবং আঠারো গেজের হাতিম কোম্পানির ম্যাট বক্স, কোনো জং এবং মরিচা ধরার সম্ভাবনা নেই।
দাম চাচ্ছেন কেমন?
দাম পার স্কোয়ার ফিট আটশো টাকা square feet.
আটশো টাকা per square feet,
পাঁচ ছয় ফিট বাই সাত ফিট একটা গেট, একটা পকেট পাল্লা আছে এবং ভিতরে বাইরে খোলার সিস্টেম আছে। আজকে আর এস ভিডিও পক্ষ থেকে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। বাড়ির মেইন গেট
এটা যাচ্ছে আপনার কুষ্টিয়াতে, জি ডেলিভারি আজকে ডেলিভারি কুষ্টিয়াতে যাচ্ছে, সারা বাংলাদেশে ডেলিভারি।
কুষ্টিয়াতে যাচ্ছে, মানে কি সারা বাংলাদেশ আপনারা দিয়ে থাকেন।
জি আমার এখানে যতগুলো গেট আজকে সাজানো হয়েছে সবই ইনশাল্লাহ আজকে ডেলিভারি আমার।
সামনে ডেলিভারি হয়ে যাবে।
জি জি এটা গোল্ডেন অ্যাসেস এবং আমাদের একটা মিলানো একটা গেট, রাউন্ড পকেট করা এবং ফুল গেট খোলার সিস্টেম ভিতরে বাইরে আছে এবং মাঝখানে একটা পকেট পাল্লা আছে।
সামনে এটা দেখতে, এটাও তো গোল্ডেন ডিজাইন দিচ্ছেন ভাই, কালার
এটা সাতশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আর এস ভিডিও পক্ষ থেকে আজকে ধামাকা অফার, মাত্র সাতশো টাকা পার স্কোয়ার ফিট, সাতশো টাকায়।
সাতশো টাকায় বাড়ির মেইন গেট per square feet.
যে বাড়ির মেইন গেট খুবই খুবই ওয়েট পূর্ণ একটা মাল ভাই, অনেক ওয়েট, ষোলো গেজ এবং আঠারো গেজের মাল, অনেক ওয়েট এই গেটটা।
আচ্ছা, আমরা এই পাশে আর একটা ভাইরাল দেখতেছি, এটাও S S M S mixed
এটা ইনশাল্লাহ আজকে এটা এটা যাচ্ছে নওগাঁতে, Naogaon Naogaon যাচ্ছে।
Naogaon,
এটা সাত ফিট বাই সাত ফিট, দুই পাটে একটা গেট এবং একটা পকেট গেটও আছে এবং ভিতরে বাইরে খোলার সিস্টেম করা আছে। S S M one point five, one point two,
laser cutting, এসএস এর laser cutting plate
জি, এটা laser cutting one point five steel টেকের মাল ভাই।
one point five steel টেকের,
জি জি, এবং এই নইচাও steel টেকের।
এগুলোর দাম চাচ্ছেন কত?
এটা আপনার পার স্কোয়ার ফিট আটশো টাকা।
আটশো টাকা।
জি, ভিডিও দেখে আসলে আর এস ভিডিও পক্ষ থেকে ধামাকা অফার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
ভিডিও দেখে আসলে সাতশো পঞ্চাশ। সামনে দেখতেছি সূর্যমুখী এবং এসএস, মানে সব ধরনের গেট আছে আপনার কাছে।
জি, সব ধরনের এস এস এম এস যে যে কোনো গাইড নিতে চায়।
সূর্যমুখী এটা কয় ফিট বাই কয় ফিট?
সূর্যমুখী পাঁচ বাই সাত গেট পাই, পার স্কোয়ার ফিট পাঁচশো টাকা।
দাম চাচ্ছেন কত? কত গেজের মাল দিচ্ছেন?
এটা ষোলো গেজ এবং আঠারো গেজের মাল।
ভিডিও দেখে আসলে
আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। সামনে দেখতেছি এসএস এর গেট,
হ্যাঁ, এস এস এর গেট ভাই সাড়ে পনেরো ফিট বাই সাড়ে সাত ফিট একটা গেট। এটা সিঙ্গাপুরের ইউসুফ খান ভাই নিতেছে, ওনার বাড়ি সিরাজগঞ্জ, উনি গাজীপুরে একটা বাড়ি করছেন। ওই আজকে মাল আমরা লাগাইতে যাবো ওই জায়গায়, ডেলিভারি আজকে উনি অর্ডার করছেন। এটা সম্পূর্ণ মাল ওয়ান পয়েন্ট ফাইভ এবং ওয়ান পয়েন্ট টু দেওয়া ব্যবহার করা হয়েছে, steel টেকের মাল।
steel টেক।
জি, এটা দাম পার স্কোয়ার ফিট চোদ্দশো পঞ্চাশ টাকা।
বাহ, কত চাচ্ছেন দাম? ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। এটা যাচ্ছে নবাবপুরে। জি, এটা দুই পাল্লা একটা গেট, সাড়ে ছয় ফিট বাই আট ফিট।
নবাবপুরে যাচ্ছে। কয় ফিট বাই কয় ফিট?
এটা পকেট এটা আছে এবং দুই পাল্লে খোলার সিস্টেমও আছে দুই দিকে।
দাম চাচ্ছেন কত?
পার স্কোয়ার ফিট পাঁচশো টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আজকে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পানির দামে চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট মাত্র।
মানে পানির দামে চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে। প্রিয় ভিউয়ার্স, এ পাশে আরো গেট আছে।
হ্যাঁ জি, এটা গোল না সাজানো হয়েছে ভাই।
আজকে হচ্ছে গেটের মেলা সাজানো হয়েছে।
গোল্ডের একটা মাল, খুবই ভালো মাল, ম্যাট বক্সের ভাই, কোনো জং বা মরিচা ধরবে না। ছয় ফিট বাই সাত ফিট একটা গেট, ভিতরে বাইরে খোলার সিস্টেম আছে এবং একটা পকেট পাল্লো আছে। মাত্র চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আর ভিডিও আজকে ধামাকা অফার, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা per square feet.
মাত্র চারশো টাকায় বাড়ির main gate per square feet.
জি জি জি, এটা এটা চার ফিট বাই সাত ফিট একটা laser cutting gate, এটা অর্ডারই আজকে ডেলিভারি হচ্ছে।
পাশে একটা সুন্দর কালার দিচ্ছেন, এটাও ছোট সাইজের গেট। কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা।
জি, এটা আঠারো গেজ এবং ষোলো গেজের মাল আছে ভাই।
কত গেজের মাল দিচ্ছেন? দাম চাচ্ছেন কত?
হাতিম কোম্পানি কোনো জং বা মরিচা ধরার সম্ভাবনা নাই।
দাম চাচ্ছেন কত?
আর স্কোয়ার ফিট পাঁচশো পঞ্চাশ টাকা, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো টাকা।
ভিডিও দেখে আসলে পাঁচশো টাকায়। এ পাশে সূর্যমুখী ছোট সাইজ,
সূর্যমুখী গোল্ডেন কালার একটা মাল, চার বাই সাত, মাঝখানে একটা পকেট পাল্লা আছে এবং ভিতরে বাইরে খোলার সিস্টেম করা আছে।
দাম চাচ্ছেন কত?
মাত্র পাঁচশো টাকা পার স্কোয়ার ফিট, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, চারশো পঞ্চাশ টাকা per square feet main gate.
ভিডিও দেখে আসলে মানে চারশো পঞ্চাশ টাকা per square ফিটে বাড়ির মেইন গেট। প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। কামাল ভাই, এ পাশে দেখতেছি রুইতন,
জি, এটা নতুন একটা গেট ভাই, লম্বা ট্রে, চার বাই সাত, এটাও অর্ডারি গেট আমার, এটাও আজকে ডেলিভারি হচ্ছে।
কোথায় যাচ্ছে?
এটা হচ্ছে শ্রীনগর।
শ্রীনগর।
জি,
বাহ, এগুলোর দাম পড়ে করে টোটাল দাম আসে কত?
এগুলা পিছনে যদি কেউ এভাবে ছিট দিয়ে নিতে চায় ভাই, তাহলে পড়বো পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, টোটাল কত আসছে?
এটা দাম আছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় বাড়ির মেইন গেট, সাথে আবার পকেট পাল্লা।
জি, মেইন গেট পকেট পাল্লা আছে এবং গেট ভিতরে বাইরে খোলার সিস্টেম করা আছে।
বাহ, আর রুইতন কত যাচ্ছেন?
জি, এটা রুইতন গেট চার বাই সাত, মাঝখানে একটা পকেট আছে, ভিতরে বাইরে খোলার সিস্টেম করা আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে আরো পঞ্চাশ টাকা কমে। পাশে আরো একটা গেট দেখতেছি, মানে একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
জি জি ভাই, জি, এটা এটা এক মালয়েশিয়া প্রবাসীর ভাই এর অর্ডার।
আজকে হচ্ছে পানির দামে। মালয়েশিয়া প্রবাসী ভাইয়ের অর্ডার কোথায় যাচ্ছে?
জি, সাত ফিট বাই সাত ফিট একটা গেট, এটা যাচ্ছে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জে।
জি, এটা আঠারো এবং ষোলো গেজের মাল দেওয়া আছে ভাই, হাতিম কোম্পানির।
বা কত গেজের মাল দিচ্ছেন? আঠারো এবং ষোলো গেজের, মানে একদম।
জি, দুই পাটে একটা গেট, ভিতরে বাইরে খোলার সিস্টেম করা আছে, একটা পকেট পাল্লা আছে আসা যাওয়ার জন্য।
দাম চাচ্ছেন কত?
দাম চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, ধামাকা অফার, মাত্র চারশো টাকা পার স্কোয়ার ফিট।
ভিডিও দেখে আসলে চারশো টাকা, চারশো টাকায়। বাহ, এ পাশে দেখতেছিলাম বক্স দরজা।
জি জি, বক্স দরজা ভাই অনেক
অনেকেই হচ্ছে কাঠের দরজা নেয়, কয়দিন পরে ঘুনে খায়, বাঁকা হয়।
বাঁকা হয়ে যায়,
আর লোহার দরজা এগুলা ঘুনেও খাবে না, বাঁকা হবে না।
বাঁকাও হবে না।
কয় ফিট বাই কয় ফিট?
এটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট একটা দরজা ভাই, ডাবল এসএস এর হ্যাজবল এবং দূরবীন দেওয়া আছে, এসএস এর স্ট্যান্ড আছে, সামনে পিছে ডিজাইন করা, দোনো দিকে ডিজাইন আছে, দুই পাশে ডিজাইন ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দুই পাশে ডিজাইন করা। দাম চাচ্ছেন কত? ভিডিও দেখে আসলে
খুবই মোটা মাল এটা ভাই। ভিডিও দেখে আসলে আজকে ধামাকা অফার, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার, সাড়ে তিন বাই সাত।
আট হাজারে। পাশে দেখতেছিলাম কালার করা।
পাশে কালার করা, এটা আপনার টপ ডিজাইন একটা মাল, এটা সাড়ে তিন বাই সাত।
হ্যাঁ হ্যাঁ,
যদি এভাবে এটা কেউ নিতে চায় ভাই, এটার চেয়ে এটা আবার একটু হালকা মাল, এটা হলো আপনার আঠারো গেজ, বিশ গেজ, চব্বিশ গেজের মাল, এটা হলো আঠারো বাই বাইশ গেজের মাল পাকা।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় কোয়ালিটি, মাত্র ছয় হাজার পাঁচশো, রং করে নিলে রং করে নিলে আরো তিনশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
ছয় হাজার পাঁচশো, আরো তিনশো, পাঁচ হাজার আটশো। পাশে দেখছিলাম গোল্ডেন, মানে ঘরের সামনে ফিটিং করলে ঘরের সৌন্দর্যই কয়েকগুণ বেড়ে যাবে।
গোল্ডেন সৌন্দর্য বেড়ে যাবে ইনশাল্লাহ ভাই।
বা এই গোল্ডেন কালার দিয়ে এটা কত ফিট বাই কত ফিট?
গোল্ডেন কালার তিন বাই সাত, এভাবে যদি রং করে কেউ নিতে চায় ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, আরো তিনশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার দুইশো টাকা।
ভিডিও দেখে আসলে ছয় হাজার দুইশো। আর ব্ল্যাক গোল্ডেন
জি, ব্ল্যাক গোল্ডেন সেম ভাই, ছয় হাজার পাঁচশো, আজকে ধামাকা অফার তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার দুইশো টাকা।
তিনশো টাকার ডিসকাউন্টে ছয় হাজার দুইশো। এই পাশে দেখতেছিলাম হিট পেইন্ট দরজা এবং ডিজাইন দরজা।
জি জি, ডিজাইন এক পাল্লার দরজা, কাঠ ডিজাইনের একটা দরজা রং করা তিন বাই সাত, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আজকে ধামাকা অফার আরো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেত্রিশশো টাকা ভাই।
আরো দুইশো টাকার তেত্রিশশো। হিট Hit paint.
খুবই মজবুত একটা মাল, খুবই মজবুত ভাই এগুলো। Hit print ভাই, রং করার কোনো দরকার নেই। দুইজন দরজা হিট প্রিন্ট যেভাবে করা আছে কালার এভাবেই থাকবে, রং উঠবে না। তিন বাই সাত মাত্র চৌত্রিশশো টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আজকে ধামাকা অফার মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
জি,
আচ্ছা কামাল ভাই, আপনার এখানে তো লোহার যাবতীয় মালামাল পাওয়া যায়,
যাবতীয় দরজা, জানালা, গেট, কেচি গেট, গ্রিল, একটা ঘর বানানোর জন্য যা যা কিছু দরকার পাই সবই আমাদের কাছে আছে।
যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
জি, আমাদের ঠিকানা হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো Kalshi road, zero one seven four three six seven four five two four.
আপনার phone number? Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।